বেরিয়ে এলো বাংলাদেশ পেস বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসের উত্তরসূরি। আন্দ্রে অ্যাডামসের সঙ্গে বিসিবির পথ চলা শেষ হয়েছে আগেই। তার চুক্তির মেয়াদ ছিল দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত, কিন্তু পারস্পরিক সমঝোতার ভিত্তিতে তারও আগে বিসিবির পেস বোলিং এর কোচের দায়িত্ব ছেড়ে দেন তিনি। দুই হাজার তেইশ সালে অ্যালান ডোনাল্ড দায়িত্ব ছাড়ার পর নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার অ্যাডামসকে নিয়োগ দিয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে প্রায় দেড় বছর কাজ করার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর চাচ্ছেন না তাকে দিয়ে কাজ করাতে। মূলত তার প্রতি আর আগ্রহ নেই বিসিবির। এরই মধ্যে তার উত্তরসূরি নিয়ে বেশ অগ্রগতি হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বোর্ড সূত্রে জানা গেছে, নতুন পেস বোলিং কোচ হিসেবে সবচেয়ে বেশি এগিয়ে আছেন অস্ট্রেলিয়ার সাবেক পেস বোলার শন টেইট। দুর্দান্ত গতি ও আগ্রাসী বোলিং এর জন্য পরিচিতি টেইট অস্ট্রেলিয়া খেলেছেন তিনটি টেস্ট ও পঁয়ত্রিশটি ওয়ানডে এবং একুশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন এই কোচ। পাকিস্তান জাতীয় দলে কোচের দায়িত্ব পালন করছেন তিনি। তার সঙ্গে বিসিবি আলোচনা অনেক আগে শুরু হয়েছে। বিশেষ করে সর্বশেষ বিপিএল চলাকালীন তার সাথে পুরোপুরি আলোচনা শেষ হয়ে গেছে। এখন শুধু দিন গুনার পালা যে কবে আসছেন বাংলাদেশ ক্রিকেট দলে এবং বাংলার টাইগারদের পেস বোলিং এর দায়িত্ব নেবেন তিনি। তখন তিনি চিটাগাং কিংসের প্রধান কোচের দায়িত্বে ছিলেন। দুই হাজার বাইশ সালের তার সঙ্গে আলোচনা হয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। গত বছর শুরুতে নাম দেওয়া হয়েছিল তার, কিন্তু সরিয়ে নেন নিজে থেকেই। তবে এবার সব দিক থেকে আলোচনা ইতিবাচক দিক এসেছে। বিসিবি তাকে নিয়ে অনেকটাই এগিয়ে গেছে। চূড়ান্ত ঘোষণা খুব শীঘ্রই আসতে চলেছে এমন ধারণা করা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতি। তো নিঃসন্দেহে বোঝা যাচ্ছে বাংলাদেশের যে পেস সাইডটা, পেস বোলিং এর নতুন কোচ দুর্দান্ত ভাবে আসছে বাংলাদেশে।